ব্যারাকপুর কয়রাপুরে উদ্ধার মহিলার মৃতদেহ, ঘটনার তদন্তে পুলিশ।
নিশিদিন হসপিটাল, অর্থ সব নয়, পরিষেবাই আসল কথা। ঠিকানা রবীন্দ্রপল্লী, কল্যাণী হাইরোড, ওয়ার্ল্ডস মোড়ের নিকটে। যোগাযোগ eight six one double seven eight one two seven six.
Barrackpore police কমিশনারেটের কয়রাপুর এলাকায় মাঠ থেকে উদ্ধার হলো এক মহিলার মৃতদেহ। সকালে মাঠে চাষ করতে আসা চাষিদের চোখে পড়ে মৃতদেহটি। সাথে সাথে এই ঘটনার খবর দেওয়া হয় কাউগাছি দুই গ্রাম পঞ্চায়েতের উপপ্রধান শেখ ইমতিয়াজকে। তিনি খবর দেন বাসুদেবপুর থানার পুলিশকে। পুলিশ ঘটনাস্থলে এসে মৃতদেহ উদ্ধার করে ময়নাতদন্তের জন্য পাঠান। ঘটনার খবর পেয়ে ঘটনাস্থলে আসেন ব্যারাকপুর পুলিশ কমিশনারেটের উপনগরপাল উত্তর গণেশ বিশ্বাস, অতিরিক্ত নগরপাল জগদ্দল বিশ্বজিৎ পাত্র, বাসুদেবপুর থানার ভারপ্রাপ্ত পুলিশ আধিকারিক তরুণ চক্রবর্তী, জগদ্দল থানার ভারপ্রাপ্ত পুলিশ আধিকারিক মধুসূদন মণ্ডল সহ অন্যান্য উচ্চপদস্থ পুলিশ কর্তারা। সংবাদ মাধ্যমের মুখোমুখি হয়ে ব্যারাকপুর পুলিশ কমিশনারেটের উপনগরপাল উত্তর গণেশ বিশ্বাস জানান,
এখনই কিছু বলা যাবে না, এটা একদম প্রাথমিক পর্যায়ে আছে। ডেড বডি আমরা এখান থেকে তুলে মৃতদেহটি পোস্টমর্টমের জন্য পাঠিয়েছি। এখন এই মুহূর্তে এটুকু ছাড়া আর কিছু বিস্তারিত ইনফরমেশন বলা যাবে না। পরবর্তীকালে ডেভেলপমেন্টের সঙ্গে সঙ্গে আপনাদেরকে জানিয়ে দেবো বিস্তারিত। Thank you.
অপরদিকে এই ঘটনা নিয়ে কাউগাছি দুই পঞ্চায়েতের উপপঞ্চায়েত প্রধান শেখ ইমতিয়াজ জানান, মহিলার পাশে একটি ব্যাগ থেকে মহিলার পরিচয়পত্র পাওয়া গিয়েছে, যার থেকে জানা গিয়েছে মৃত মহিলার নাম প্রীতিলতা দাস, উত্তর দিনাজপুরে তার বাড়ি।
বলছি যে আহ, কি ঘটনা শুনে আসছে
এই খবর পেলাম যে কয়রাপুর খালের ধারে একটা আহ, মহিলা মৃত অবস্থায় পড়ে আছে। তা আমরা যথারীতি আসলাম, থানাকে খবর দিই, থানাও আসে। তা যা দেখা গেল, ওনার ডকুমেন্টস কিছু দেখা গেছে, তাতে প্রীতিলতা দাস ওনার নাম। এখন ঠিকানাটা দেখাচ্ছে উত্তর দিনাজপুরে, ইটাহার, উত্তর দিনাজপুর। আর ওনার কাছে কিছু ব্যাগ পাওয়া যায়, ব্যাগের ঠিকানাটা দেখা গেছে আপনার নীলগঞ্জের দিকে। হয়তো কোথাও কাজে টাজে আস কাজ করতে হয়তো কোথাও, কিছু এখনো বোঝা যাচ্ছে না যতক্ষণ না তার তদন্ত হচ্ছে।
দেহ কি অবস্থায় পাওয়া গেছে?
হ্যাঁ, নর্মাল অবস্থাতেই পাওয়া গেছে। হ্যাঁ, গলায় যত আমি যেটা অফিসার থেকে, পুলিশ অফিসার থেকে জানতে পারলাম যে খলা গলাতেই ফাঁসটা, মানে হয়তো গলায় ফাঁস টাস দিয়ে মারা হয়েছে।
গলায় কোনো ফাঁস টাস দেওয়া ছিল? খুন করা হয়েছে।
হ্যাঁ
এখানে তো রাত্রিবেলা মেয়েগুলো কিভাবে
হ্যাঁ, নির্জন এলাকা, এই জায়গাটা তো মানুষ রাতের বেলা আসেই না খুবই। সকালেই চাষিবাসিরা সন্ধ্যার পরে বাড়ি ঢুকে যায়। এই জায়গাটাই চাষের যে চাষের জায়গা, চাষাবাদ করতে মানুষ যায়। সকালবেলা দেখতে পায় একটা মানুষ যে এরকম পা দেখে তাকে তাকে একজন পড়ে আছে।
দুশো
উত্তর দিনাজপুর থেকে তার ঠিকানাতে আধার কার্ড পাওয়া গেল উত্তর দিনাজপুর। তা এখানে নীলগঞ্জে এসে হয়তো কোনো কাজ করতো, তার ব্যাগের ঠিকানা দেখে বলছি যে নীলগঞ্জে হয়তো কাজ করতো বা কিছু হয়তো হতে পারে সেরকম কিছু।
তাকে তুলে এনে কি এখানে কিছু কি করা মনে হচ্ছে?
কে কি করে না কি মনে হচ্ছে এটা তো এখনো মনে মনে করা সম্ভব না।
কি মনে হচ্ছে যে গলায় ফাঁস দেওয়া বলছে?
হ্যাঁ, গলায় ফাঁস দিয়ে।
অবদান আছে।
আমরা ইয়ে করে দিই, নোংরা ফেলেছি।
Nishidin Diagnostic Centre, a complete diagnostic solution. আমাদের ঠিকানা একশো চুয়াল্লিশ বাই এক সেন্ট্রাল রোড, আনন্দপুরি, ব্যারাকপুর, কলকাতা একশো বাইশ। আমাদের যোগাযোগ nine eight seven five double three eight seven one nine. সাধ্যের মধ্যে স্বপ্নের ফ্ল্যাট খুঁজছেন? লাবণ্য গ্রুপের পক্ষ থেকে ব্যারাকপুর হরিসভা মন্দিরের নিকটে সোনাঝুরি আবাসন থাকছে lift, top floor, shed, zero percent G S T. এছাড়াও থাকছে ব্যাংক লোনের সুব্যবস্থা। ফ্ল্যাট বুকিং চলছে। আমাদের যোগাযোগ seven two seven eight two double zero four five six.